আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। গতকালকে একটা পোস্ট করছিলাম যে আগামীকাল একটা ভালো সুন্দর একটা গিফট থাকছে যারা আমাকে ফলো করেছে ঠিক তেমন লোকের। আমি এই রোডে পরে দেখব যে কে আমাকে ফলো করেছে। প্রথম যাকে পাবো ফলো আমাকে ফলো করেছে, আমার পেজটি সাধারণ মানুষ ছয়শো তেতাল্লিশ পেজটি ফলো করেছে, ঠিক তাকে আজকে গিফটটা দেওয়া হবে। আমি এখন চেক করবো, এক এক করে দাঁড় করে চেক করা হবে। যদি কেউ থেকে থাকে তো অবশ্যই তাকে ফলো করে, কারণ আমার পেজটিতে আসলে তেমন সাড়া যখন পেজ এখনও হয়নি। এই অবস্থায় আসলে কি আমার এলাকার মানুষ আমাকে ফলো করেছে কিনা সেটা দেখার জন্য কিন্তু আমি এই রাস্তায় দাঁড়িয়েছি এবং যে স্মার্টফোন চালায় সে সেটা করেছে কিনা একটু দেখা যাবে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
ভাই আপনার তো খুব দেখি, আপনার খুব পছন্দ হয়, আপনার ফেস খুব পছন্দ হয়। আপনার
বুঝলাম না, আমার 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 ভিডিও দেখছেন আপনি?
জি, আপনার সাধারণ মানুষ
কোথায় দেখছেন? সাধারণ মানুষ
ছয়শো তেতাল্লিশ।
আমার আমার দেখছেন আপনি?
জি, আপনারা তো দেখছি ভিডিও ইউটিউবে, ফেসবুকে।
আপনি কোথা থেকে দেখছেন? আমার মোবাইলে দেখছেন? স্মার্টফোন আছে আপনার?
জি জি জি, আছে তো।
দেখাতে পারবেন? স্মার্টফোন আছে?
জি জি, এই যে এটা আমার,
স্মার্টফোন আছে আপনার কাছে? আছে? হ্যাঁ, কই আপনার
জি আছে।
আর ওটা ওর।
কই?
জি জি
ও, দুজনে স্মার্টফোন চালা জানে?
ভাই জানে জানে।
আমার ভিডিও দেখেছে, বাড়ি থেকে দেখেছে?
হ্যাঁ, আপনারা তো দেখছি আপনি এই যে মানুষের, হ্যাঁ জি, আপনি মানুষের অনুদান করেন।
আমি তো আমি তো আমারও দেখছেন। আপনারা শুনছে আপনারা শুনছেন যে এই দুজন মানুষ নাকি আমাকে দেখেছে, আমার ভিডিও নাকি তারা দেখে। প্রথমে বিসমিল্লাহ বলে কিন্তু তাদেরকেই দাঁড় করানো হয়েছে, তারাই নিজেরাই কিন্তু বলেছে যে আমার ভিডিও তারা দেখে, তাই কিন্তু তাদেরকে দাঁড় করে। আপনি আমার পেজটা কি ফলো করা আছে?
জি জি, শিওর।
শিওর আপনি? শিওর? আপনারা দুজন একসাথে। তাহলে আমার আমি প্রথমে একজনের মোবাইল চেক করব, যাকে চেক করবো তার আগে আজকে আমি আমার এই গিফটটা দেবো। এই হুজুর আশেপাশে এসো। ঠিক আছে, আমার এই গিফটটা তাকে
আপনি তো মানুষের খুব অনুদান দেন, তা এইসব টাকা
অনুদান দিই, সেটা হচ্ছে আলাদা জিনিস, সে সে বিষয়টা আমি এই করে না, সেটা করে সেটা সে আল্লাহ পাক করায় সেটা।
মানুষের হেল্প করেন।
তা আমি আপনার মোবাইলটা একটু চেক করবো যে আসলে একটু খোলেন দিন, মোবাইলটা একটু খোলেন দিন দেখি।
আচ্ছা আপনি দেখেন।
আপনি শিওর তো আপনার এই যে আপনারটা করা আছে?
জি, আপনি দেখেন। জি জি জি।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি যশোর সালথা, কাশিমপুর ইউনিয়ন, ফুলবাড়ি।
কাশিমপুর, কাশিমপুর ইউনিয়ন, ফুলবাড়ি বাড়ি।
জি,
ও, কী কাজ করেন আপনি?
আমি শ্রমিক, টাইলস মিস্ত্রির কাজ করি।
টাইলস মিস্ত্রি।
জি,
ও, এই কোথায় গেছিলেন এদিকে?
এদিকে গেছিলাম।
ওরে আপনি তো খাজুরার দিকে যাচ্ছেন, খাজুরার দিকে যাচ্ছেন
জি, আমি গিয়েছি বাড়ির থেকে যাচ্ছি খাজুরা মুখো।
তো।
এটা তো দেখার মতো কিছু নেই,
আমার মোবাইল একটু সমস্যা তো, ভেঙে গেছে, পড়ে যেয়ে ভেঙে গেছে।
মোবাইল তো ভাঙা। দেখি এই যে ক্যামেরাটা একটু, এই মোবাইলটা হচ্ছে পুরোপুরি ভাঙা। আপনারা দেখছেন যে এর ডিসপ্লে দেখার জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে আসলে আমার। তো আপনাদেরকে যেটা বলছিলাম যে যদি এনার পেজ, ইনি যদি আমার পেজটা ফলো করে থাকে তো অবশ্যই আজকের এই পুরস্কারটা সে পাবে। এবং কি পুরস্কার আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং আপনাদেরকে গতকালকেই বলছিলাম যে একটা পুরস্কার আছে। আমি কিন্তু এখন এই রাস্তায় দাঁড়িয়ে একটা মাত্র লোককে কিন্তু এই দাঁড় করিয়েছি এবং ইনি এনার বাড়ি হচ্ছে সালতা ফুলবাড়ি, কাশিমপুর ইউনিয়ন, টাইলস মিস্ত্রি কাজ করে। এখন দেখবো যে ওনার আসলে পেজটি ফলো করা আছে কিনা। সাধারণ সাধারণ মানুষ একদম আছে যে একটু ক্যামেরা এখানে দেখায় আপনাদেরকে যে সাধারণ মানুষ ছয়শো তেতাল্লিশ, সাধারণ মানুষ ছয়শো তেতাল্লিশ পেজ এটা ফলোয়িং করা রয়েছে, আপনারা দেখছেন। সে আসলে আজকে বিজয় একদম প্রথমেই, আসলে তার কপালটা ভালো না, আমার কি বুঝলাম না, কথা বলা লাগলো না। আজকের এই যে পুরস্কার এই ভাই পাশে, তো আপনার নাম কি ভাই?
আমার নাম আসাদুল।
আসাদুল।
জি।
আপনারা দেখছেন যে উনি কিন্তু আমাকে ফলো করেছে এবং ওনার প্রত্যেকটা ভিডিও উনি দেখে, উনি নিজেই বলেছে প্রত্যেকটা ভিডিও দেখে, কি ভিডিও করি তাও বলেছে, আপনারাও শুনছেন। তো আপনি হচ্ছে টাইলস মিস্ত্রি, তাই তো?
জি।
ও তো ঠিক আছে। আজকে আজকে আমাদের একটা খেলা ছিল যে আপনি যদি ফলো আমার এই পেজটি যে ফলো করা থাকে, আমি গতকালকে কিন্তু ঘোষণা দিয়েছিলাম আজকে একটা সে পুরস্কার পাবে। সে পুরস্কারটা হচ্ছে একটা ফোন, একটা মোবাইল ফোন।
জি।
আজকে আমার আমার পক্ষ থেকে কিন্তু আমার আমার পক্ষ থেকে এই যে আমার এই সাধারণ মানুষ ছয়শো তেতাল্লিশ এই পেজটা ফলো করার কারণে তাকে এই যে একটা মোবাইল ফোন গিফট করা হচ্ছে শুধুমাত্র ফলো করার কারণে। এবং প্রত্যেকটা দিন এরকম কোনো না কোনো কিছু থাকবে আমার এই সাধারণ মানুষ এই ছয়শো তেতাল্লিশ এই পেজের পক্ষ থেকে। এবং আপনারাও থাকবেন এবং বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার শেয়ার করবেন। ভাই কই আপনি? বলছি যে আপনাকে আজকের এই যে একটা এতে একটা মোবাইল ফোন আছে, আপনি এখন খুলবেন, খুলে দেখবেন যে সেই মোবাইল ফোনটা আছে কিনা।
জি।
পুরো দেখানো লাগবে না, একটা ছোট্ট একটা ফোন আছে আমার পক্ষ থেকে, আমার এই পেজের পক্ষ থেকে। কি অবস্থা?
জি, আমি খুবই খুশি। আমার ফোনটাও ভেঙে গেছে, আপনাদের ফোনটা পাই আমি খুবই খুশি।
খুশি?
জি, ধন্যবাদ, ভালো থাক।
ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে ফোনটা আপনি যে পাইলেন, প্রত্যেকে শেয়ার
আমি ফোনটা আমি ফোনটা পেয়ে খুব খুশি। আপনারা সবাই এনার ফেসবুকে ফার্স্ট
শেয়ার করতে বলেন।
এবং শেয়ার করবেন।
ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করেন, আমি পৌঁছে যাবো যে কোনো সময় যে কোনো কারো কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।